ফুরফুরা শরীফের আজকে সেই পীরজাদারাই আজকে লক্ষ টাকার বিনিময়ে ধরা পড়েছে, তিহার জেলে দেখতে পাচ্ছেন। আর একটা Kasim Siddiqui, তিনি আবার তৃণমূলের পা চাটছেন। আর একটা এইট ফেল Taha Siddiqui পা চাটতে চাটতে জিভ মোটা হয়ে গেছিল, সে এখন বেসুরো গাইছে। শুধু ইন্তেজার করুন, ফুরফুরাতে তিহার জেলে যাবার জন্য তৈরি হও।
ফুরফুরা শরীফের পীরজাদা তিনি অত্যন্ত তৃণমূল ঘোষিত এবং Kasim Siddiqui ঘনিষ্ঠ। আমরা দেখলাম যে তাকে দিল্লিতে আর্থিক দুর্নীতির দায়ে গ্রেপ্তার করেছে পীরজাদা নাজিমউদ্দিন হোসেন। তার
ডাক্তারের ছেলে ডাক্তার হয় না, ইঞ্জিনিয়ারের ছেলে ইঞ্জিনিয়ার হয় না, আর উকিলের ছেলে উকিল হয় না। তাকে সেই শিক্ষাগতভাবে অর্জন করতে হয়, তবে সেই জায়গাটা পৌঁছায়। আজকে দাদা হুজুরের ছেলে তার পর্দায় পর্দাদা পর্দাদা নাম ভাঙিয়ে নাম ভাঙিয়ে আজকে যে ওরা হুজুর হুজুর খেজুর সব বলে বেড়ায়, এটা কোনো হাদিসে নেই, কোনো কোরআনে নেই। আর তাই আজকে আলেমের পেটে সব জালেম তৈরি হয়েছে, আজকে পীরজাদারা সব হারামজাদা হয়ে গেছে। তাই এ তো শুরুয়াত, এ তো সবে কলিযুগের শুরু। আজকে আজকে Taha Siddiqui এইট ফেল, তার বিশাল পরিমাণের বাড়ি এইট ফেল, শুধু তৃণমূলের পা চেটে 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 জিভ মোটা করে এখন তৃণমূলের বিরুদ্ধে বলছে। কেন না ওখানে সফেদ বাঘ ও একাই হয়েছিল। লিখতো আগে ফুরফুরা শরীফের কর্ণধার, এখন আর লেখে না। নওশাদ সিদ্দিকী যবে থেকে এমএলএ হয়ে গেছে আর লেখে না, এখন লেখে অনাথ ফাউন্ডেশন। কারণ উনি তো নিজেই অনাথ বলে, তা অনাথ ফাউন্ডেশনে কটা অনাথ আছে? অনাথ ফাউন্ডেশন নামে কত কোটি টাকা মেরেছে, শুধু ইন্তেজার করুন। এই যে বললেন হুসেনি, এ তো শুরুয়াত হলো। এ হারামজাদাদের গ্রেপ্তার করা এটা শুধু একটা ট্রেলার হলো, পিকচার আবি বাকি হয়।
আমরা সূত্র মারফত খবর পেলাম যে এই নাজিমউদ্দিন হোসেন যিনি গ্রেপ্তার হয়েছেন, এই আপনার কলকাঠি নাড়াতে তিনি গ্রেপ্তার হয়েছেন। কি বলবেন এই প্রসঙ্গে? কি কি অভিযোগ ছিল এনার বিরুদ্ধে আপনি যে ধরিয়ে দিলেন?
দেখেন, আপনি বলছেন আমি ধরিয়ে দিলাম, সূত্র মারফত খবর পেয়েছেন আমি ধরিয়ে দিলাম।
আমরা সূত্র মারফত খবর পেয়েছি।
দেখুন, বলনেওয়ালা বলবে, শুননেওয়ালা শুনবে, যে যেমন কর্ম করবে আমার ক্ষুধা বলছে ফল সে তেমন পাবে। অর্থাৎ চুরি করলে চোর, ডাকাত করলে ডাকাতি, চুরিবিদ্যে বড় বিদ্যে যদি না পড়ে ধরা। তাই আজকে যিনি ধরা পড়েছেন তাই সে বড় চোর হয়ে গেছে, তিহার জেলে খাটে। এখনো অনেক পীরজাদা আছে যারা চুরি করে বসে আছে, ধরা পড়েনি বলে তারা এখনো জেলের বাইরে আছে।
আমরা সোশ্যাল মিডিয়ায় দেখলাম এই কিছুক্ষণের মধ্যে যে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় বলছেন যে যতগুলো বিধায়ক রয়েছে সে কোন দলের সেটা বড় বিষয় নয়, সবাইকে সরকারের হয়ে কথা বলতে হবে, সরকারের প্রশংসা করতে হবে, রাজ্য সরকারের রাজ্যের কাজের প্রশংসা করতে হবে। সেই সঙ্গে সঙ্গে সরকারি যারা কর্মচারী রয়েছে, বিধানসভা সহ যে সরকারি কর্মচারী রয়েছে তাদেরকেও সরকারের বিভিন্ন কাজে প্রশংসা করতে হবে, সরকারের সমালোচনা করা যাবে না। এটা কি কেমন ভাবে দেখছেন আপনি যে গণতন্ত্রের উপরে একটা আহ ছুরি চালানো হচ্ছে নাকি?
দেখুন, হিটলার ভারতবর্ষের মানুষ, পৃথিবীর মানুষ দেখেছে হিটলারের হিটলারই। তা বাংলার বুকে আরেকটা হিটলারের জন্ম নিয়েছে, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। তাই তিনি আজকে বিধানসভার বুকে দাঁড়িয়ে বলছে যারা বিধায়ক আছে তাদের ইতিবাচক বক্তব্য দিতে হবে সোশ্যাল মিডিয়াতে, এবং যারা কর্মচারী আছে তাদেরকেও ইতিবাচক, অর্থাৎ social media, particular social media বলেছে। তাই সোশ্যাল মিডিয়াকে উনার খুব ভয়, এ ডর সোশ্যাল মিডিয়া লোগোं को अच्छा लगा।
কেন ওনার এই এই ফরমানটা কেন, আপনি কেন এটা এটাকে কেমন ভাবে দেখছেন, এটা কেন বলছেন উনি, কারণটা কি? সরকারের সমালোচনা করবে এটা তো স্বাভাবিক মানুষের।
গণতন্ত্রকে হিটলারি পন্থী চলে এসছে। তাই সেই যদি জনগণ জাগ্রত হয়ে যায় এই সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে, সারা বাংলা সারা পৃথিবীর মানুষ দেখছে মমতা ব্যানার্জির সরকারের কুকীর্তি। এই যে বাচ্চাটা মারা গেল, এই কুকীর্তি মুহূর্তের মধ্যে সারা দুনিয়া হয়ে যাচ্ছে। এই কারণেই এই কারণেই উলঙ্গ রাজা হয়ে যাচ্ছে। তাই উলঙ্গ রাজা নতুন করে কাপড় পেঁদানোর কথা বলছে।
না, উনি যদি এভাবে ঢাকতে চায়, ইঁদুর মরে গেলে গন্ধ বাড়াবে যতই আতর ছড়ান, সেটা তো হবেই। তো এটা কি একটা সভ্য সমাজ, একটা গণতান্ত্রিক দেশে এটাকে ঠিক মানা যায় কি? গণতান্ত্রিক দেশে একজন মুখ্যমন্ত্রী,
দেখুন, গণতান্ত্রিক যদি হতো তাহলে ভোটের সময় মানুষ খুন হতো না। গণতান্ত্রিক যদি হতো তাহলে সরকারের বিরুদ্ধে কথা বললে তার টুটি চেপা হতো না। যদি গণতন্ত্র থাকতো তাহলে ওদের ছিনাল ঘোষ রুজিনার নামে দু দুটো মামলা করতো না। তাই বাংলার বুকে গণতন্ত্রকে টুটি চেপে রাখার একটা কৌশল।
আপনি যেখানে সোশ্যাল মিডিয়ার কথা বললেন এবং রোজিনার কথাও বললেন, বঙ্গ টিভির তিনি সাংবাদিক, আমরা সূত্র মারফত খবর পেলাম যে এই কুণাল ঘোষ তিনি ওয়েস্ট বেঙ্গলে যত ডিজিটাল মিডিয়া রয়েছে, ডিজিটাল মিডিয়া ফোরাম, সেটাকে নিজেদের নিয়ন্ত্রণে রেখে যেমন বিভিন্ন তথাকথিত মিডিয়ারা তারা বিভিন্ন পন্থী নিয়ে কথা বলে, ঠিক এই সোশ্যাল মিডিয়াকে এই তৃণমূলের সুরে গান গাওয়ার জন্য অনুরোধ করছে বা চেষ্টা চালাচ্ছে, অর্থ দিয়ে হোক এবং ক্ষমতা দিয়ে হোক। এটাকে কেমন ভাবে দেখছেন আপনি?
দেখুন, আমাদের কাছে রিলায়েবল সোর্সের মাধ্যমে খবর আছে যে ডিজিটাল মিডিয়াদের সুখে দুঃখে পাশে থাকার জন্য এবং তৃণমূলের গুণগান গাইবার জন্য একটা প্রেস ক্লাবে social media all West Bengal social media federation করেছে এবং সেই ফেডারেশনে যিনি সেক্রেটারি ছিলেন, তিনি সেক্রেটারি থাকাকালীন তিনি, এটা রিলায়েবল সোর্সের মাধ্যমে, তিনি এই ছিনাল ঘোষের মাধ্যম দিয়ে একটা বড় পরিমাণের উৎকোচ নিয়ে তিনি পাঁচশো মিডিয়া তৃণমূলের গুণগান গাইবে এই দেখিয়ে প্রেস ক্লাবে প্রেস কর্নার করে বিশাল করে হাইলাইট করে তিনি কুণাল ঘোষের কাছ থেকে বড় পরিমাণের উৎকোচ নিয়ে তিনি এখন কলকাতার বুকে ফ্ল্যাট কিনে ফেলেছেন। আর তাই তাকে সমস্ত ফেডারেশনের সোশ্যাল মিডিয়ার লোকেরা এটা ধরা পড়ে গেছে, তাই তেনাকে বাদ দিয়েছে। আমি নাম বলতে চাই না, কিন্তু বৃক্ষ তোমার নাম কি ফলন পরিচয়তে। আতর ইঁদুর মরে গেলে যেমন আতর দিলে গন্ধ ঢাকা যায় না, ঠিক সেই রকম ভাবে চুরি করলে সেই চুরি উৎকোচ ধরা পড়বে। যেমন ফুরফুরা শরীফের দাদা হুজুর পীর কেবলার নাম ভাঙিয়ে ওরা সাত্ত্বিক ব্রাহ্মণের মতো দাঁড়িয়ে রেখে হুজুর কেবলা পীরজাদা নাম ভাঙাতো, আজকে সেই পীরজাদারাই আজকে লক্ষ টাকার বিনিময়ে ধরা পড়েছে, তিহার জেলে দেখতে পাচ্ছেন। আর একটা কাসেম সিদ্দিকী, তিনি আবার তৃণমূলের পা চাটছেন। আর একটা এইট ফেল Taha Siddiqui পা চাটতে চাটতে জিপ মোটা হয়ে গেছিল, সে এখন বেসুরো গাইছে। শুধু ইন্তেজার করুন, ফুরফুরাতে তিহার জেলে যাবার জন্য তৈরি হও।